আমি মোহাম্মদ আব্দুর রকিব, 67 ব্যাচ, সবর পুরানা। আর এখানে 219 না 18 হইছে, সবচেয়ে ইয়াংগেস্ট ওখানে। আমরা এখানে সিনিয়র জুনিয়র সব আছি। এদিকে আমরা যে টিম শুনলাম, খুব ভালা মনে হইল, কিন্তু এদিকেও দেখি আমি প্লেয়ার হকল অনেক ভালা। তার মানে সিলেক্টর হকলর খুব কষ্ট হইছে এই চুজ করতে। কাজেও এই টিমের উপরে কিন্তু গুরু দায়িত্ব, তোমাতান জিতাও লাগবো। কারণ ইনো অত ভালা ভালা প্লেয়ার রাখি আমরা তোমাতানরে দিয়ার, আমরা রিপ্রেজেন্ট করার লাগি। সিলেট গভর্নমেন্ট পাইলট স্কুলরে জিতাইয়া আনবা ইনশাল্লাহ, এবং আমরা সব থাকবো ফিল্ডও, তোমাতানরে এনকারেজ করবো। ওকে, আর কিছু হওয়ার তো দরকার নাই।
অত্যন্ত আমাদের ক্রিকেট প্রেমীদের জন্য শুভ সংবাদ যে সিলেটের চারটি school, Bluebird school, Jamia school, aided school এবং গভর্নমেন্ট স্কুলের মধ্যে নির্মাণ ক্রিকেট প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা আমাদের স্থানীয় ক্রিকেট প্রেমীদেরকে অনেক অনেকভাবে উৎসাহিত করবে বলে আমি মনে করি। ধন্যবাদ যারা এই টুর্নামেন্টটি আয়োজন করেছে।
আজকে আমরা সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের যে টিম আমরা নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করছেন যারা আয়োজক, তারার যে টুর্নামেন্টে অংশগ্রহণ করলাম, ইটার আজকে জার্সি আনভেইলিং আর আমরা একটা গেট টুগেদার টিমরে গ্লু করার লাগি। সোমবারে আমরা 9:30টার সময় এইডেড স্কুলের লগে খেলা। তো ইনো আমরা ফুল টিম একটা নইছি, সাথে আমরা সিনিয়র ভাইয়াইন আইছইন টিমরে সাপোর্ট করার লাগি এবং আমরা সব টিমর পিছে আছি, ও সাপোর্টটা শো করার লাগি এবং জার্সি আনভেইলিং এর লাগি আজকে আমরা ইনো একটা নইছি।
ঐতিহ্যবাহী সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে আজকের এই জার্সি রিভিলিং আয়োজনে আমি বলতে চাই, আমরা সবাই নিয়ে যারা এখানে যে টিম সিলেকশন করছি, আমরা এটা দেশে যারা নির্মাণ স্কুল খেলেছেন, এটা জানেন এটা ক্রেজটা কতটুকু। আর আজকে এখানে সবাই সমবেত হয়েছি। আর লন্ডনে প্রথমবারের মতো আয়োজিত টুর্নামেন্টে ইনশাল্লাহ আমরা আমাদের টিমকে নিয়ে নামতেছি। আর আপনাদের সবাই দোয়া আশাবাদ, আর আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ এবার। Thank you everyone.
এই ব্রিটেনের মাটিত পয়লাবারের মতো নির্মাণ school cricket, inter school cricket tournament, এর লাগি সবরে আমি অভিনন্দন জানাই। আর আমরা গভর্নমেন্ট বয়েজ স্কুলের টিমর আজকে জার্সি উন্মোচন হইল, তো আমি আন্তরিক অভিনন্দন এর পিছে যারা কাজ করছেন তারারে দিলাম। আর ইনশাআল্লাহ হোপফুলি আমরা ভালা টিম লইয়া যাইরাম আমরা ম্যাচ জিতবার লাগি। সবর দোয়া চাই।
সুন্দর একটা আয়োজন হয়েছে আজকে। আমরা জার্সি আনভেইলিং, আমরা সব গেট টুগেদার করলাম ইনো। এটা আমরা টিমের একটা মোটিভেশন বাড়াইবো। আর আমরা টিম খুব ভালো একটা টিম হয়েছে, হোপফুলি আমরা চ্যাম্পিয়ন হইব। আর সব ইনশাল্লাহ আমরা সাপোর্ট করবো। Thank you.
এটা সবচেয়ে জনপ্রিয় একটা স্কুল টুর্নামেন্ট নির্মাণ স্কুল। এটা সিলেটের গন্ডি পেরিয়ে এখন আগামী সোমবার লন্ডনে শুরু হয়। এখানে বেশ কয়েকটা স্কুল অংশগ্রহণ করে, এর মধ্যে আমাদের সিলেট পাইলট স্কুল অংশগ্রহণ করে। সিলেট পাইলট স্কুলের লগে আপনার সবর সাপোর্ট আমরা আশা করলাম। Good luck.
নির্মাণ টিমরে আমি বেস্ট উইশেস জানাই। এই টুর্নামেন্টে তাইন চ্যাম্পিয়ন হইতা, সবে সবার বেস্ট এফোর্ট রাখতা। Best of luck.